আসসালামু আলাইকুম। Stock Analyst BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 29শে জুন, এ মাসের আর একটি কর্মদিবস বাকি রয়েছে আগামীকাল, এবং এরপরে নতুন মাস চালু হবে এবং আগামী মঙ্গলবার থেকে 1 জুলাইতে নতুন ট্রেড চালু হবে। এখন আমরা একটু দেখি যে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ক্যান্ডেলটা, যেহেতু পজিশন ভালো লাগছে না অনেকের কাছে, তো এটা একটু আমরা এক্সপ্লেন করি যে সূচকের কি অবস্থা। প্রথমে একটু দেখে আসি গত এই বছরের জানুয়ারিতে কি হয়েছিল। দেখেন মাসের লাস্টে কিন্তু ইন্ডেক্স কারেকশনে থাকে এবং নতুন মাস ফেব্রুয়ারিতে দেখেন মার্কেট কিন্তু অনেক ভালো ছিল। একইভাবে গত মাসে যদি দেখি মে মাসের লাস্টে মার্কেট খারাপ থাকে এবং জুনে ভালো ছিল এবং জুনটা কন্টিনিউ হওয়ার কথা ছিল, ইন্ডেক্স বেশ কারেকশন হয়েছে। তো এখন কিন্তু আপনার সেই যুদ্ধ বা বাজার মার্কেটের যে পরিস্থিতি, যা বাংলাদেশের নির্বাচন বলেন, যে কোনো পরিস্থিতি বলেন, সবই স্বাভাবিক। এবং শুধু তাই না, দেশের যে আপনার রিজার্ভ বলেন সেটা বাড়ছে, তারপর দুর্বল ব্যাংকগুলোকে সহযোগিতা করা হচ্ছে। তা আমরা যদি একটু দেখি আগামীকালের ক্যান্ডেলটা কেমন হতে পারে, তার জন্য আমি একটা এক্সপ্লেন করব। দেখেন, খেয়াল করেন, এই জাস্ট এইভাবে যদি দেখি 12 জুন, 12 জুনের পরে মার্কেট কিন্তু এই ধরনের 4 দিন আপ ট্রেন্ড হয়েছিল, হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু এই ধরনের আজকের মতো একটা ক্যান্ডেল তৈরি করে এবং এই ধরনের ক্যান্ডেল তৈরি করার পরে তারপরের দিন কিন্তু কারেকশন হয়। যেহেতু মাসের শেষ, আগামীকাল মাসের শেষ, মাসের শেষে একটু অ্যাডজাস্টমেন্ট থাকে, বিভিন্ন ঝামেলা থাকে, এই ধরনের একটা ক্যান্ডেল কারেকশন ক্যান্ডেল হতে পারে এবং হওয়াটাই স্বাভাবিক, যেহেতু এই ধরনের 4 দিন আপ ট্রেন্ড যাওয়ার পরে একটু প্রফিট টেকিং থাকে। কিন্তু যারা আজকে প্রফিট টেকিং করেছেন, প্রফিট টেকিং কেন বলছি, দেখেন ট্রেড ভ্যালু, দেখেন আপনি ট্রেড ভ্যালু কিন্তু 494 কোটি টাকা প্লাস 500 কোটি টাকা। তা এই যে 500 কোটি টাকা ট্রেড হলো প্রায়, তা এখানে কিন্তু প্রফিট টেকিং হতে পারে। তা এই হওয়ার পরের দিন একটু কারেকশনে থাকে, এরপরে কিন্তু নতুন মাস চালু হবে আর নতুন মাসের শুরুতে কি ধরনের বুলিশ মুভমেন্ট সেটা হয়তো আপনারা দেখবেন। এবং আমি আশাবাদী জুলাইয়ের ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকে আমরা 600 কোটির ট্রেড ইনশাল্লাহ দেখব। I repeat, July নতুন মাসে আমরা বড় ধরনের ট্রেড দেখব, যেহেতু পরিস্থিতি স্বাভাবিক, ইসরায়েল ইরানের কোনো যুদ্ধ নেই, দেশের রাজনৈতিক পলিটিক্যাল সিচুয়েশনও স্বাভাবিক, তা বুঝতেই পারছেন। তো একটা ধারণা দিলাম যে জাস্ট গত বছরের 11 জুনের পর থেকে এরকম 4 দিন আপ ট্রেন্ড ছিল, এরপরে কিন্তু এইরকম একটা বুলিশ মুভমেন্টে পরের দিন একটু কারেকশন গিয়ে তারপরে দেখেন আবার 3 দিন পর একটু কারেকশন হচ্ছে, আবার বেড়েছে, এভাবে কিন্তু চলার কথা। তা এখন আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যে আমি কিন্তু আপনাদেরকে বারবার বলেছি যে মিউচুয়াল ফান্ড সেক্টরটা ভালো করবে। খেয়াল করেন, আজকে আমি কিন্তু এই যে এর আগে বলেছিলাম, যখন 29 এপ্রিল থেকে মিউচুয়াল ফান্ড সেক্টরটা বুলিশ মুভমেন্টে যাচ্ছিল, মিউচুয়াল ফান্ড সেক্টর দেখেন আজকের ক্যান্ডেলটাও দেখেন, মিউচুয়াল ফান্ড টোটাল সেক্টরের ক্যান্ডেলটা দেখেন, দেখেন মিল পান কিনা, একদম অ্যাকুরেটলি কিন্তু মিল পাওয়া যাচ্ছে। তার মানে এবং এই যে মিউচুয়াল ফান্ড টোটাল সেক্টরটার এখানে খেয়াল করেন যে এই প্রত্যেকটা দিনের ডে ক্যান্ডেল, যেহেতু ডে ক্যান্ডেলের প্রত্যেকটা দিনে একটা লম্বা উপরে শুয়ের মতো এবং নিচে কিন্তু শুয়ের মতো, এবং এভাবে করে করে কিন্তু একটা আপ ট্রেন্ডে যায় মিউচুয়াল ফান্ড যখন আপ ট্রেন্ডে যায়। এবং মিউচুয়াল ফান্ডের আরেকটা বিষয় বলে রাখি, সেটা কিন্তু জুলাইয়ের পরের মাস আগস্ট সেপ্টেম্বরের দিকে কিন্তু, আগস্টের দিকে কিন্তু সমস্ত মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড ম্যাক্সিমাম 90% মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড ডিক্লারেশন হয় পরের মাস, এক মাস পরে। সুতরাং ডিক্লারেশনের এক মাস আগে একটা র্যালি করে, এটা কিন্তু আপনার মাথায় রাখেন। যে কোনো সেক্টর বা যে কোনো শেয়ার ডিভিডেন্ডের এক মাস আগে কিন্তু একটা ভালো র্যালি করে। সুতরাং মিউচুয়াল ফান্ড সেক্টর যে খারাপ হবে এটা কিন্তু বলার মানে ভালো হবে এটা কিন্তু বলার অপেক্ষা রাখেন। তা বুঝতেই পারছেন একটা আপ ট্রেন্ড আমরা নতুন মাসে হয়তো দেখব। এবং আরেকটা কথা, যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ডের কথা, তা আজকে এটা কিন্তু টপ ভলিউমের মধ্যে ছিল। আপনারা জানেন যে এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড এবং এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড আজকে দেখা গেছে কিন্তু একটা বড় ভলিউম হয়েছে, শুরুতেই প্রায় হল্টেড হয়ে গেছিল, এরপরে কিন্তু এই যে মার্কেট এবং মিউচুয়াল ফান্ডের টোটাল সেক্টরটা যেহেতু আপ ট্রেন্ড কীভাবে যায়নি, আস্তে আস্তে যাচ্ছে, একটা বড় ভলিউম। এবং আজকে যদি আপনারা দেখেন যে এটা কিন্তু yearly top volume, yearly top volume, তার মানে এটার কিন্তু একটা বড় ধরনের প্লে হতে পারে এবার, কারণ উপরে যেহেতু গ্যাপ রয়েছে আপনাদেরকে দেখিয়েছি। এবং যদি আমরা দেখি যে এদের যে NAV, net asset value, mutual fund কিন্তু ক্যালকুলেট করা হয় ন্যাব দিয়ে, এবং অন্যান্য কোম্পানি যেরকম আপনি কিনলে কোনো রিটার্ন, যদি কোম্পানি চলে যায় বা কোম্পানি লোন থাকে আপনি কিছু রিটার্ন নাও পেতে পারেন, মিউচুয়াল ফান্ড কিন্তু এরকম না। মিউচুয়াল ফান্ডে কোম্পানির অবসান, যেমন এক্সিম ফার্স্ট 2030 সালে কিন্তু অবসায়ন হবে, 2030 আর 5 বছর রয়েছে। তা এটা প্রথম কিন্তু যখন আসে মার্কেটে তখন কিন্তু এটা ছিল 2013 সালে আসে, লিস্টিং হয়, এরপরে এক্সটেন্ড হয়, টাইম এক্সটেন্ড হওয়ার পর 2030-এর মেয়াদ, তার মানে মেয়াদ শেষ হওয়ার পরে কিন্তু আপনি 60 টাকা আকারে ফেরত পাবেন। এবং আমরা বারবার দেখি যে মেয়াদ শেষ হওয়ার আগে কিন্তু এই ন্যাবের কাছাকাছি গিয়ে ট্রেড ক্লোজ হয়। সুতরাং 3 টাকা বা 4 টাকা 80, যদিও আমি স্টকটা কিন্তু 3.80 যখন বলেছিলাম আমার আগের ভিডিও যদি আপনারা খেয়াল করেন যে এই মিউচুয়াল ফান্ডের কথা কিন্তু আমি আজকে বলিনি, এই মিউচুয়াল ফান্ডের কথা কিন্তু আমি বারবার বলেছি যে এক্সিম ফার্স্ট দেন, খেয়াল করেন 10 দিন আগে একটা ভিডিও যদি আমি প্লে করি 10 দিন আগে, তখন কিন্তু আপনি দেখবেন যে এই ফান্ডটা কত ছিল। তো এখানে এই যে ফান্ড, এটা কিন্তু তখন তারপর কিন্তু একটু কারেকশনে গিয়েছিল। দেখেন আমি আপনাদেরকে দেখাই যে কত টাকা আমি বলেছিলাম, এবং এটা কিন্তু আমি বারবার বলেছিলাম এর আগে যে এটা ভালো করবে বা করার পসিবিলিটি রয়েছে। এবং সেই ভিডিওতে আমার মনে আছে যে ও এমবি ফার্মার কথা বলেছিলাম এবং এমবি ফার্মা ভালো করেছে, এবং এক্সিম ফার্স্ট মনে হয় এই যে ভিডিওতে তখন মেবি এখানে যদি আমরা দেখি প্রাইসটা কত ছিল, এক্সিম ফার্স্ট এই যে দেখেন, একটু দেখি একটু বড় করে নিই তাহলে সুবিধা হবে।
এই দেন 3 টাকা 80 পয়সা ছিল এবং ভলিউম ড্রাই ছিল। আমি কিন্তু বলেছিলাম এটা ভালো করবে। তা মিউচুয়াল ফান্ড সেক্টরটা কিন্তু এখন উত্থান শুরু হয়নি ওইভাবে। আগামী মাসের নতুন মাসের উত্থান শুরু হলে তখন ফান্ডগুলো কিন্তু ভালো করবে, যেহেতু ভলিউম হচ্ছে এবং এর মধ্যে স্মার্ট ইনভেস্টর রয়েছে, টেনশনের কোনো কারণ নেই। এছাড়া আমরা যদি আরেকটা জিনিস দেখি, ডিএসএসএল এর কথা আমি আপনাদের মনে পড়ে কিনা, ডিএসএসএল দেখেন নিচে থেকে কালেকশন করে কিন্তু ডিএসএসএল একটা লম্বা আপ ট্রেন্ড ক্যারি করছে। এবং যদি আপনি টপ ভলিউম দেখেন সেখানে দেখেন ডিএসএসএল। আসলে আমি যে শেয়ারগুলো নিয়ে কথা বলি হয়তো কিছুদিন লেট হয়, সোনারগাঁ দেখেছেন লেট হয়েছে কিন্তু তার একটা প্রতিফলন দেখেছেন। দেশ গার্মেন্টসের কথা যদি বলি একটু লেট হয়েছে কিন্তু ডাবল, জাস্ট ডাবল দেশ গার্মেন্টস 60 টাকা থেকে 120 টাকা 130 টাকা যাওয়াটা কোনো ব্যাপার না। ডিএসএসএল এর কথা বলেছিলাম, একটু কারেকশনে ছিল, অনেক দূর নেমে গিয়েছিল এবং ট্রাম্পের একটা ঘোষণার কারণে। তারপরও দেখেন সোনারগাঁ টেক্সটাইল 20 টাকা, 22 টাকা, 22 টাকা, 23 টাকা বা 24 টাকা বলেছিলাম, সেটা কিন্তু 53-50 এর উপরে গিয়েছিল। তারপরে স্টাইল ক্রাফটের কথা বলেছিলাম, যেটার কথা বলি টুডে টুমরো সেটা ভালো করে, আপনাদেরকে বুঝতে হবে বিষয়টা। লিব্রার কথা বলছি, দেখেন লিব্রা ইনফিউশন যে কারেন্ট যে মুভমেন্ট বা কারেন্ট যে পজিশন, এই যে দেখেন একদম মানে স্মার্ট পার্টির আজকে দেখলাম যে এই যে কোনোভাবে শেয়ারটাকে যে মানে তার আয়ত্তের বাইরে যে কটা শেয়ার রয়েছে সেগুলো পাওয়ার জন্য খুবই মরিয়া হয়ে রয়েছে, খুবই মরিয়া হয়ে রয়েছে এবং বাই প্রেশার দিচ্ছে, উঠায় নিচ্ছে, সেল প্রেশার দিচ্ছে, কি করবে বুঝতে পারছে না। এবং এইটুক দেখেন দেখেন এই ধরনের যে ডেলি মুভমেন্টে, যেখানে আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টর আমরা যদি দেখি, ফার্মাসিউটিক্যাল সেক্টর কিন্তু অনেক কারেকশন হয়েছে, অনেকগুলো শেয়ার দেখেন ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টর, এর মধ্যে 11টা কোম্পানির দাম বেড়েছে, 21টা কোম্পানি কিন্তু ডাউন ট্রেন্ড ছিল ফার্মাসিউটিক্যাল। সেখানে লিব্রা ইনফিউশন 3 টাকা বেড়েছে। এবং ভলিউমটা যদি আপনি একটু দেখেন, ভলিউম কিন্তু খুব ড্রাই ভলিউম, 5,000, 6,000, 3,000 কোনো ট্রেড না। এটা যদি কোনোভাবে 10,000 বা 9,000 ভলিউম করে, এটা এনি টাইম একটা বুম করবে। এবং স্মার্ট পার্টি চাচ্ছে যে কোনো হোক শেয়ারগুলো ফাইনালি কালেক্ট করে নিতে, ফাইনালি কালেক্ট করে নিতে। আমি বলেছি তাদের কাছে আছে, হতাশ হওয়ার কোনো কারণ নেই। 1 মাস 2 মাস দেরি হলেও এটা যে আপনাকে একটা লম্বা প্রফিট দিবে, আপনি পার স্টকে মিনিমাম 70 থেকে 100% প্রফিট পাওয়ার পসিবিলিটি রয়েছে। তো এ নিয়ে টেনশনের কোনো কারণ নেই। এবং বুঝতেই পারছেন, দেখেন গত 22 জুন থেকে অল্প অল্প করে এটাকে বাড়তে দিচ্ছে না স্মার্ট মানি, সে কিন্তু টুক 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 করেই নিয়ে যাচ্ছে এবং এক জায়গায় স্থির রাখছে যাতে শেয়ারগুলো আসে। অনেকেই মানে আর ধৈর্য হারা হয়ে সেল করে দিচ্ছে স্মার্ট পার্টির কাছে, সেগুলো লুফে নিচ্ছে। এই হচ্ছে বিষয়। তা যে স্টকের কথা বলবো সেটা টুডে টুমরো ভালো করতে বাধ্য, কখনো ইনশাআল্লাহ ফলিং নাইফ হবে না, কখনো এমন হবে না আপনি অনেক বেশি লস করেছেন। হ্যাঁ, কিছু স্টক হতে পারে যে মার্কেট সিচুয়েশন, যেমন ডিএসএসএল এর কথা ফল করেছে, কিন্তু দেখেন স্মার্ট পার্টি সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আর আরেকটি কথা, ডিএসইএক্স এর যে বর্তমান যে রানিং মুভমেন্ট, আপট্রেন্ড মুভমেন্ট, এখানে ভয় পাওয়ার কিছু নেই। এবং আপনারা জানেন যে দুর্বল ব্যাংকে দেখেন এখানে সরকার পতনের পরে ধাপে ধাপে 12টি দুর্বল ব্যাংকে 52,000 কোটি টাকা সহায়তা করেছে বাংলাদেশ ব্যাংক, এবং তার একটা প্রতিফলন কিন্তু আজকে ইসলামী ব্যাংক আমরা দেখছি, ইসলামী ব্যাংক ভালো করেছে। এবং আমি আপনাদেরকে দেখাই যে টপ গেনারের যে শেয়ারগুলো রয়েছে, যেমন এইচআর টেক্সটাইল, দেখেন এইচআর টেক্সটাইলের ইপিএস দেখেন -24 টাকা, এক কোয়ার্টারের ভিতরেই -15 টাকা। প্রায় 3 কোটির একটা কোম্পানি, 2 কোটি 98, 3 কোটি একটা কোম্পানি 3 মাসে 45 কোটি টাকা লস, মানে এটা কি বলবো আসলে আমার বোধগম্য না। তারপরে মানে হিউজ লস, 3 কোটি একটা কোম্পানি 3 মাসে 45 কোটি টাকা লস দেখাচ্ছে ইপিএস অনুসারে, তাই বলছি। তো এই যে দেখেন এরপর 17 লাখ ভলিউম, 2 টাকা 98 পয়সা নেব। তা যে স্টকের কথা বলি এগুলো ভালো করবে, যেমন এটাই বলতে চাই যে এই মার্কেটে কিন্তু ইপিএস ন্যাব এগুলো চলে না, যেটা যখন ট্রেন্ড আসে স্মার্ট মানি অ্যাক্টিভ হয় সেটা কিন্তু প্লে হয়, এটা মাথায় রাখতে হবে। তা যাই হোক, যার যে স্টক আছে ভালো করবে, একটু সময়ের অপেক্ষা, হয়তো আগামীকাল একটু কারেকশন হতে পারে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। মার্কেট কিন্তু আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিয়েছি যে মার্কেটের যে বুলিশ মুভমেন্ট সেটা কিভাবে রান হবে। এই এক্সাম্পল আশা করি আপনাদের ভালো লাগছে এবং ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।